নমস্কার। স্যার আইজাক নিউটনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। নিউটনের সংক্ষিপ্ত জীবন কাহিনী আপনারা আমার সঙ্গে থাকবেন। নমস্কার, নমস্কার। ষোলোশো বিয়াল্লিশ সালের বড়দিনে আইজাক নিউটন জন্মগ্রহণ করেন। তার জন্মের কয়েক মাস আগেই পিতার মৃত্যু হয়।
কে সাত মানে দে
জন্মের সময়ের আইজাক ছিলেন দুর্লভ ও স্বর্ণিকায় আর ক্ষুদ্র প্রকৃতির, তাই তার জীবনের আশা সম্পূর্ণ ত্যাগ করেছিলেন।
তা থইস কমে সাত মান তোরা এই রাস্তায় উঠছে।
হয়তো বিশ্বের প্রয়োজনে বিশ্ববিধাতা তার প্রাণ রক্ষা করেছিলেন।
পঞ্চাশটা মরে দেন
বিধবা মায়ের সাথেই নিউটনের জীবনের প্রথম তিন বছর কেটে যায়।
পঞ্চাশটা মরে দেন, পঞ্চাশটা।
এই সময় তার মা বারনাবাস নামে এক ভদ্রলোকের প্রেমে পড়ে তাকে বিবাহ করেন। নববিবাহিত দম্পতির জীবনে শিশু নেহাত অবাঞ্ছিত বিবেচনা করে মা শিশু নিউটনের তার দাদির কাছে রেখে দেন। বারো বছর বয়সে নিউটনের গ্রামের স্কুলে ভর্তি করে দেওয়া হলো। জন্ম থেকে রুগ্ন ছিলেন নিউটন, তবু তার দুষ্টুমি কিছুই কম ছিল না। কিন্তু শিক্ষার তার অসাধারণ মেধার জন্য সকলেই ভালোবাসতেন। স্কুলের অধ্যক্ষের শালা প্রায় স্কুলে পৌঁছতে দেরি করত। একদিন নিউটন বললেন, স্যার, আমি আপনার জন্য একটা ঘড়ি তৈরি করে দিচ্ছি, তাহলে ঘড়ি দেখে ঠিক সময় স্কুলে আসতে পারবেন। নিউটন ঘড়ি তৈরি করলেন। ঘড়ির উপরে থাকতো একটি পানির পাত্র। প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ পানি সেই পাত্রে ঢেলে দেওয়া হতো। তার থেকে এক ফোঁটা এক ফোঁটা পানি ঘড়ির কাঁটার উপরে পড়তে পড়তো এবং ঘড়ির কাঁটা আপন আপন আপনিতে এগিয়ে আপন আপন গতিতে এগিয়ে চলত। ভাগ্যের পরিহাসে নিউটনের সৎ বাবা মারা গেলেন। মার একার পক্ষে ক্ষেত জমিজমা দেখাশোনা করা সম্ভব হলো না। স্কুল ছাড়িয়ে চোদ্দ বছরের নিউটন গ্রামের বাড়িতে নিয়ে চলে এলেন। ভাগ্যক্রমে চাচা উইলিয়াম ভাইপোর জ্ঞান তৃষ্ণার মুগ্ধ হয়ে নিজের কাছে নিয়ে এলেন। চাচা কেমব্রিজের ট্রিনিটি কলেজের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি ভাইপোকে আবার স্কুলে ভর্তি করে দিলেন। এক বছর পর নিউটন ট্রিনিটি কলেজে ভর্তি হলেন এবং শুরু হলো এক নতুন জীবন। ছাত্র হিসেবে নিউটন ছিলেন যেমন অধ্যাবসায়ী, পরিশ্রমী, তেমনি সাধারণ মেধা সম্পন্ন। তার সবচেয়ে বেশি দখল ছিল অঙ্কে। যে কোনো জটিল অঙ্কের সমাধান সহজেই করে ফেলতেন। তবু অঙ্কের প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। প্রকৃতির দুর্গের রহস্য তাকে সবচেয়ে বেশি মুগ্ধ করত। নিউটন বিশ্বাস করতেন একমাত্র বিজ্ঞানের মাধ্যমেই প্রকৃতি এই গোপন রহস্যকে উদ্ঘাটন করা সম্ভব। অবশেষে ষোলোশো পঁয়ষট্টি সালে স্নাতক ডিগ্রি লাভ করলেন। কলেজের ছাত্র থাকাকালীন অবস্থাতে তিনি অঙ্কশাস্ত্রের কিছু জটিল তথ্যের আবিষ্কার করেন।
Binomial theorem. Binomial theorem ফ্লাক্সন, যা বর্তমান ইন্টিগ্রাম ক্যালকুলাস ইন্টিগ্রাম ক্যালকুলাস নামে পরিচিত। এছাড়া কঠিন পদার্থের ঘনত্ব, the method of calculation, the order of covers of the volume of solid. ষোলোশো ছেষট্টি সালে এই সময় নিউটন একটি চিঠিতে লিখেছেন, আমি ফ্লাক্সন পদ্ধতিতে উদ্ভাবনের সাথে মধ্য আকর্ষণ শক্তি সম্বন্ধে চিন্তা ভাবনা করতে শুরু করেছি। ভাবতে অবাক লাগে, তখন নিউটনের বয়স মাত্র চব্বিশ। নিউটন চাঁদ ও অন্য গ্রহ ও নক্ষত্রের গতি নির্ণয় করতে সচেষ্ট হন, কিন্তু তার উদ্ভাবিত তথ্যের মধ্যে কিছু ভুল ত্রুটি থাকার জন্য তার প্রচেষ্টা অসম্পূর্ণ ভুল থেকে যায়। এইসব অসাধারণ কাজ ও মৌলিক তত্ত্বের জন্য যে তরুণ বয়সে নিউটনের খ্যাতি পণ্ডিত মহলে ছড়িয়ে পড়ল। ষোলোশো সাতষট্টি সালে তার কৃতিত্বের জন্য ট্রিনিটি কলেজ তাকে ফেলো হিসাবে নির্বাচন করলেন। একজন পঁচিশ বছরের তরুণের পক্ষে এ এক দুর্লভ সম্মান। এইবার তিনি আলোর প্রতি ও তার গতিপথ নিয়ে গবেষণা কাজ শুরু করলেন এবং এই কাজের প্রয়োজনে তিনি তৈরি করলেন প্রতিফলক টেলিস্কোপ। টেলিস্কোপ পরবর্তীকালে মহাকাশের সংক্রান্ত গবেষণার রিফাইল সিটিক্যাটেশন টেলিস্কোপ পরবর্তী মহাকাশ সংক্রান্ত গবেষণার প্রয়োজনে যে উন্নত ধরনের টেলিস্কোপ আবিষ্কৃত হয়, তিনি তার অগ্র অগ্রগামী পথিক। নিউটন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ট্রিনিটি কলেজের গণিতের অধ্যক্ষ অধ্যাপক হিসাবে নির্বাচিত হলেন। এই সাথে আলোর বর্ণছটা নিয়ে গবেষণা কাজ আরম্ভ করলেন। ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি নিউটনের বৈজ্ঞানিক গবেষণার কাজে মুগ্ধ হয়ে তাকে সোসাইটির সদস্য হিসেবে নির্বাচন করলেন। তখন তার বয়স মাত্র উনত্রিশ বছর। ইংল্যান্ডের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের পাশে তার স্থান হলো। সোসাইটির প্রথম সভায় তার আলোকতত্ত্ব নিয়ে প্রবন্ধ পাঠ করলেন। তার বিষয়বস্তু সঙ্গে একমত হতে না পারলেও সোসাইটির সমস্ত বিজ্ঞানীরা উচ্চকণ্ঠে তার বৈজ্ঞানিক নিবন্ধনের প্রশংসা করলেন। তিনি যে এক আত্মমগ্ন সাধক, তিনি স্বপ্নে বিভোর হয়ে আছেন। নিজের বেশ বা সাজগোজ কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। প্রায় দেখা যেত তিনি আসছেন, তার জামার বোতাম খোলা, পায়ের মোজা গুটিয়ে আছে, এলোমেলো চুল।
তন্ময় চলছে। কোনো নতুন বৈজ্ঞানিক ভাবনায় বিভোর কল্পনা প্রবণ এই মনের জন্যই বাস্তব জগৎ সম্বন্ধে তার ধারণা ছিল অপৃষ্ট। একদিন একজন লোক তার বাড়িতে এসে একটা প্রিজম তিন কোণ কাচ দেখিয়ে জিজ্ঞাসা করলো, এর দাম কত হতে পারে? প্রিজমের বৈজ্ঞানিক বৈজ্ঞানিক গুরুত্ব বিবেচনা করে নিউটন বললেন, এর মূল্য নির্ণয় করা আমার সাধ্যের বাইরে। লোকটি নিউটনের কথা শুনে অস্বাভাবিক বেশি দামে প্রিজমটি বিক্রি করতে চাইল। কোনো দরদাম না করেই সেই দামে প্রিজমটি কিনে নিলেন নিউটন। নিউটনের বাড়িওয়ালা সব কথা শুনে বললেন, তুমি নেহাত বোকা, এটা সাধারণ একটা কাচ, এই কাচের যা ওজন হবে সেই দামই একটা কেনা উচিত ছিল। নিউটন কোনো কথা না বলে শুধু হাসলেন। পরবর্তীকালে এই প্রিজম থেকেই উদ্ভাবন করলেন বর্ণতত্ত্ব, থিওরি অফ কালার্স। কলেজের ছুটির অবকাশে মায়ের কাছে গিয়েছেন নিউটন। দিনের বেশিরভাগ সময় বাগানের মধ্যে বসে থাকতেন, প্রাণ ভরে উপভোগ করতেন প্রকৃতির রূপ রস দগ্ধ রসগন্ধ। একদিন হঠাৎ সামনে খসে পড়লো একটা আপেল। মুহূর্তেই তার মনের কোণে উকি মেরে এক জিজ্ঞাসা, কেন আপেলটি আকাশে না উঠে মাটিতে এসে পড়লো? এই জিজ্ঞাসা মানুষের চিন্তার জগতে এক যুগান্তর নিয়ে এলো, জন্ম নিল মধ্য আকর্ষণ তত্ত্বের। যদিও এই চিন্তার সূত্রপাত হয়েছিল বহু পূর্বেই, তার পূর্ণ পরিণতি ঘটল ষোলোশো সাতাশি সালে। নিউটন প্রকাশ করলেন তার কালজয়ী গ্রন্থ mathematics principles of Newton philosophy. মানুষ মধ্য আকর্ষণ শক্তির কথা সামান্য কিছু জানলেও এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে রয়েছে যে তার অস্তিত্ব সে কথা কেউ জানত না। মধ্য আকর্ষণ গ্রহ নক্ষত্র পৃথিবীতে এক সূত্রে বেঁধে রেখেছেন। একদিন রাতে এক বন্ধুর বাড়িতে তার নিমন্ত্রণ হয়েছে। কাজ করতে করতে রাত হয়ে গিয়েছিল। হঠাৎ তার মনে পড়লো বন্ধুর বাড়িতে যেতে হবে। তাড়াতাড়ি ঘর থেকে বার হলেন নিউটন। যখন বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছলেন তখন গভীর রাত, চারদিক অন্ধকার। নিউটন বুঝতে পারলেন নিমন্ত্রণ পর্ব আগেই শেষ হয়ে গিয়েছিল। বাড়িতে ফিরে এসে আবার কাজ করতে বসলেন। রাতে খাওয়ার কথা মনেই হলো না তার। এই নিরলস গবেষণার মধ্যে নিউটন প্রমাণ করলেন, if the force vary it as the inverse secure the orbit world be and ill place with the can there of the force in on Fox. এই আবিষ্কারের মাধ্যমে মধ্যাকর্ষণ তত্ত্ব প্রতিষ্ঠার তার জন্য কাজ সহজসাধ্য হল। এতদিন মানুষের জানা ছিল না চন্দ্র সূর্য সঠিক আয়তন। নিউটন তা নির্ণয় করলেন। প্রতিষ্ঠাতা মধ্য আকর্ষণ তত্ত্ব। এই তত্ত্বের যাবতীয় বিবরণ তিনি লিখলেন তার প্রিন্সিপিয়া গ্রন্থটিতে। প্রিন্সিপিয়া ম্যাথমেটিক্স যখন এই বই প্রকাশিত হলো তখন অধিকাংশ মানুষের কাছেই মনে হলো এই বই যেমন জটিল তেমনি দুর্বোধ্য।
নিউটনের এই দার্শনিক বন্ধু একদিন নিউটনকে জিজ্ঞাসা করলেন, কিভাবে তোমার লেখার অর্থ বোঝা সম্ভব? নিউটন তাকে এই বইটি এবং তালিকা দিয়ে বললেন, আপনি আগে এই বইগুলো পড়ুন, তাহলেই আমার তত্ত্ব বোঝার কাজ সহজ হবে। ভদ্রলোক তালিকাটি দেখে বললেন, নিউটনের তথ্য বোঝা আমার সাধ্যের বাইরে, কারণ আমি প্রাথমিক তালিকার এই কটি বই পড়া শেষ করতে আমার অর্ধেক জীবন কেটে যাবে। ফিলিসফ ন্যাটুরালিস প্রকাশিত হয় ষোলোশো সাতচল্লিশ সালে। ল্যাটিন ভাষায় লেখা এই বইটি তিনটি খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে নিউটন গতিসূত্র সম্বন্ধে আলোচনা করেন। তিনটি গতি গতিসূত্র হল, প্রত্যেকটি বস্তু চিরকাল সরলরেখা অবলম্বন করে, সমবেগ চলতে থাকে। দ্বিতীয়, বস্তুর উপরে প্রযুক্ত বল বস্তুর ভরবেগের পরিবর্তনের হারের সমানুপাতিক এবং বল যেদিক ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তৃতীয় খণ্ডে মধ্য আকর্ষণ তত্ত্ব সম্বন্ধে খুঁটিনাটি আলোচনা করেন। তিনি উপলব্ধি করেছিলেন মধ্য আকর্ষণ শক্তির প্রভাবে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরছে, তেমনি পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে চাঁদ। দুটি বস্তুর মধ্যে মহাকর্ষীয় বল তাদের ভরের সমানুপাতিক ও দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব পৃথিবীর ব্যাসার্ধের ষাট গুণ। এই দূরত্ব থেকে চাঁদ পৃথিবী থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করছে। নিউটন লক্ষ্য করেছিলেন সূর্য গ্রহগুলোর মধ্যে প্রত্যেকটি গ্রহ এবং তাদের উপগ্রহের মধ্যে পৃথিবী, সমুদ্র, চাঁদ এবং সূর্যের মধ্যে এমনকি জোয়ার ভাটা সাধারণভাবে জগতের এ যে কোনো দুটি বস্তুর মধ্যে একই মহাকর্ষ তত্ত্ব কার্যকরী। এছাড়া তিনি আরও একটি সমস্যার সমাধান করেছিলেন। তিনি প্রমাণ করলেন একটি সমরূপ গোলাকার বস্তুর ভেতরে প্রতিটি কণা যদি বাহির একটি কণাকে মধ্য আকর্ষণ বলের সূত্র অনুসরণে আকর্ষণ করে, তাহলে বাইরের কণাটির উপর যে বল কাজ করবে সেটি এমন হবে যেন গোলাকার বস্তুটির সমস্ত ভার তার কেন্দ্রস্থলে উপস্থিত। তার প্রতি সমালোচনা করা হলো, তিনি তার তত্ত্বে বিশ্ব প্রকৃতিকে যেভাবে বিবেচনা করেছেন তা মনে তা থেকে মনে হয় এই সমস্ত যেন এক বিশৃঙ্খলা মনের প্রাণহীন সৃষ্টির কাহিনী। নিউটন তার জবাবে বললেন, প্রকৃতপক্ষে এই বিশ্ব প্রকৃতি এমন সুশৃঙ্খলা ও সুসামঞ্জস্যভাবে সৃষ্টি হয়েছে, মনে হয় এই পশ্চাতে কোনো ঐশ্বরিক স্রষ্টা রয়েছে। নিউটনের এই বিচিত্র মানসিকতার জন্য কোনো মানুষই তাকে সহজভাবে উপলব্ধি করতে পারেনি, হয়তো নিজেই নিজেই নিজের বিরাট তত্ত্বকে সঠিকভাবে চিনতে পারেনি। অসাধারণ আবিষ্কারের পরও তিনি বলেছিলেন, অসুখী মানুষ।
প্রিন্সিপাই প্রকাশের পর নিউটন সক্রিয়ভাবে রাজনীতিতে নামলেন। যখন দ্বিতীয় জেমস বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা কেড়ে নিতে চাইলেন, তিনি আর সক্রিয়ভাবে সক্রিয় বিরোধী হয়ে উঠলেন। রাজ পরিবারের উৎখাতের পর ষোলোশো চুরানব্বই সালে নতুন সংবিধান তৈরির জন্য যে কনভেনশন গড়ে উঠল, নিউটন তার সদস্য হলেন। রাজনীতিবিদ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন নিউটন। উনিশশো নব্বই সালে কনভেনশনের পরিসমাপ্তি ঘটল। নিউটনের রাজনৈতিক জীবনেরও পরিসমাপ্তি ঘটল। সতেরোশো তিন সালে নিউটনের জীবনের এলো এক অপূর্বভূত সম্মান। তিনি রয়্যাল সোসাইটির সভাপতি হলেন। আমৃত্যু তিনি সেই পদে অধিষ্ঠিত ছিলেন। সতেরোশো পাঁচ সালে রানী এনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে এলেন। রানীর পক্ষ থেকে নিউটনকে নাইটহুড উপাধি ভূষিত করা হলো। এই সময় ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের প্রথম আবিষ্কৃত হিসেবে জার্মান দার্শনিক লিপজিন সাথে বিতর্কিত জড়িয়ে পড়লেন। ইংল্যান্ডের রয়্যাল একাডেমি জানতে পারেন লিপজিন ডিফারেন্সিয়াল ক্যালকুলাস ক্যালকুলাস এর আবিষ্কার হিসেবে দাবি জানা জানাচ্ছেন। রয়্যাল একাডেমির সদস্যরা ক্রোধে ফেটে পড়লেন। তাদের সভাপতির কৃতিত্বের এক বিদেশি চুরি করে নিজের নাম প্রচার করতে চাচ্ছেন, কারণ তার বিশ্বাস তার বিশ্বাস করতে নিউটন প্রথম ক্যালকুলাসের সম্ভাবনা। তার অস্তিত্ব সম্বন্ধে লিপজিনের কাছে বলেছিলেন, লিপজিন লিবনিজ একে উন্নত করেছে, সঠিক বিস্তৃত দিয়েছে, কিন্তু আবিষ্কার করেনি। তবে নিরপেক্ষ ঐতিহাসিকদের মতে নিউটন ডিফারেন্সিয়াল ক্যালকুলাসের উদ্ভাবক হল। লিবনিজের পদ্ধতি ছিল অনেক সহজ এবং স্বয়ংপূর্ণ। সতেরোশো সাতাশ সালে নিউটন গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসাতে কোনো সুফল পাওয়া গেল না। অবশেষে বিশে মার্চ মহাবিজ্ঞানী নিউটনের প্রিয় অন্তত বিশ্ব প্রকৃতির বুকে চিরদিনের জন্য হারিয়ে গেলেন। সাত দিন পর তাকে ওয়েস্ট মিনিস্টার অ্যাবিতে সমাধিত করা হলো। সমস্ত দেশ অবনত মস্তকে শ্রদ্ধাঞ্জলি জানায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ এই জ্ঞান তপস্যাকে, যদিও নিজেকে তিনি কখনো পণ্ডিত বা জ্ঞানী ভাবেননি। মৃত্যুর অল্প কিছুদিনের আগে তিনি লিখেছিলেন, পৃথিবীর মানুষ আমাকে কি ভাবে জানি না, কিন্তু নিজের সম্বন্ধে আমি মনে করি আমি একটা ছোট ছেলের মতো সাগরের তীরে খেলা করেছি আর খুঁজে ফিরেছি অসাধারণের চেয়ে সামান্য আলাদা পাথরের নুড়ি বা ঝিনুকের খেলা। সামনে আমার পরে রয়েছে অনাবিষ্কৃত বিশাল জ্ঞানের পাহাড়। নমস্কার প্রিয় বন্ধুরা, স্যার আইজাক নিউটনের সংক্ষিপ্ত জীবনী। নমস্কার।